এই যে তোমাদের এখন হলো লড়াই স্টার্ট হবে, আমি কি স্টার্ট করব?
হ্যাঁ হ্যাঁ শয়তান রেফারি, স্টার্ট কর।
আমি যখন যাব তখনই হলো তোমরা লড়াই করবা।
তাড়াতাড়ি যা তো, আসলে আমি তোকে উড়াই দিত। হুম হুম, তোমার বেটাকে আমি পাঠাই দিয়েছি,
ও আমার বেটা নয়, ও আমার হলো বন্ধু। আরেক ব্যাপার, তুমি আমার হলো বন্ধুকে কেন উড়ালে?
বেশি ডিস্টার্ব করছিল তাই জন্য আমি উড়াই দিছি।
তুই বাঁচবি না। সে তুমি নিজের হলো হলো হাতটা হারা হাতটা সরাও মুখ থেকে।
আমি নিজের থেকে নিজের মুখ থেকে হাতটা সরালাম। আরেক ব্যাপার, তুই ছোতলা কি থোতলা, তুই থোতলা
ধোতলা নয়।
বাদ দিয়ে তাড়াতাড়ি লড়াই তো, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। আয় লড়াই করি।
এত কাছে আসলে কেন?
ভয় লাগছে? এই যে আমার জোরদার থাপ, এই নাও থাপ্পড়,
তোমার কেউ থাপ্পড় মারে নাকি?
এই নাও খাও আমার ম্যা।
এই নে আমার একটা থাপ।
এখন তো সোজা মুখে হবে না দেখিচ্ছি, সোজা কথাই তো ঘি বেঁকাবে না। এখন আমার স্পেশাল পাঞ্চ নেই, আমি মারবো। এই নাও আমার হুম, ওই আপদটা আমাকে মারবার আইতেছিল। লাড্ডু, কেউ আমার থেকে বাঁচতে পারে না, পাড্ডু। একটা ডায়লগ হয়ে গেল, আমিও এখান থেকে যাই তো।
আমার বন্ধুটা গেল কোথায়? মনে হয় ও মনে হয় আমার এখানে আইতাছে আমার মনে হয়। আরে বন্ধু, তুই ঠিকই ভেবেছিস, আমি আকাশ থেকে পড়লাম। আরে বেশি জোরে লাগেনি, একটুখানি ব্যথা হয়ে গেছে। বন্ধু, তুই ঠিক আছিস? আরে ভাই, আমি ঠিক আছি রে, করে লাগেনি, ভাগ্য ভালো। তোর বাবার সাথে লড়লে আমি কিন্তু আসবো না, বুঝলি? আমি এখন গেলাম, আমার বাবা আমার আর খাওয়া আছে। এই কিছু বুঝতে পারলাম না, কি বললি কিছু বুঝতে পারলাম না আমি। এই কথা কি একবার কওয়া লাগে নাকি? আরে আমি হলো আমার খেতে যেতে হবে, আমার খিদা লেগেছে। ও, তোর খিদা লেগেছে, তাহলে যা। আর আমি আর কখনো প্রতিজ্ঞা, আমি নিজের আমি নিজের মাথার উপর প্রতিজ্ঞা করেছি, আমি কখনো বাবার সাথে লড়বা যাব না। আচ্ছা, এখন নিজের নিজের ঘরে চলে যাও। ও তো এখন হলো ঘরে চলে গেল। এবার আমি ঘরে গেলে আমার বাবা অনেক চিল্লাবে আমাকে, যে তুই কত ইয়ে করেছিস, তুই আমার থেকে লড়তে পারলি না। এখন কি করা যায় রে, এখন তো যেতেই হবে বাড়ি।
ধরেন আমি নিজের বেটাকে কত জোরে মেরেছি, তারপরও দুইবার। বেটা আবার ঠিক আছে নাকি?
আমি এসে পড়লাম রে বাবা।
তাড়াতাড়ি খাবার দাও, আমি আর কখনো তোমার সাথে লড়াই করব না।
সরি বেটা, বাড়াবাড়ি চক্করে আমি তোমাকে মেলা জোরে মেরেছি, আমি তোমার পায়ে ক্ষমা চাচ্ছি।
আরে বাবা, এসব করা লাগবে না, আমরা তো এমনিতে মস্তি করি, আর এরকম ব্যথা আমার তো একটু করেই সেরে যায়।
হ্যাঁ বেটা, তুমি আমাকে ক্ষমা করে দিলে, thank you.
কোনো ব্যাপার না বাবা।
চলো তোমাকে তোমাকে এখন আমি খাবার দিই।
ঠিক আছে বাবা, দাও।